ওই মিয়া সাথে খারুন মিয়া, কইছি মিয়া পাঁচ হাজার আমি উনছিন পঞ্চাশ টিয়া।
দূর মিয়া, কি কও, রাইতে ফ্যান অফ করে তোমার শাশুড়ি লই বাইরে ঘুমাই।
চাচা ভুলেছিল আর একটা কাশি দুই দিন তেই যাবো দশ হাজার বিল। ও চাচা বাচ্চা শোন, বাচ্চা পারেন।
কোন কথা মুখ কাটা রে, বারবার নয় চিল্লাইতাছে।
চাচা কান বিলটা একবার ইসলাম মিটার দাম কোন দিকে দেখা দিতাম।
ওই যে ওটা আঙ্গুর মিটার দেখো।
সাতার মাথা কেয়ার মিটার দেউ লাগে, আমি তো লিখে দিতে।
মিটার আমার হেন, তুমি এনো কিবা খারো লিখকেল্লা?
আরে চাচা আমি কি বুঝি না মিয়া, তিরিশ বছরের অভিজ্ঞতা হয়ে গেছে, এটা ওনার মিটার লাগে না, আমি এই বেলি খেলতারি।
আমি তো মিটার মিটার বুঝি না, আমার বিলটা এসে কত এটা কও।
চাচা বেশি তো আর আইছে না, আইছে খালি শুধু পাঁচ হাজার টাকা।
ও বাবা জি খারো, পঞ্চাশ টিয়াই তো আইছে, খারো আমি লইতাছি।
চাচা কি কানে কম মনে নাকি? কইলাম পাঁচ হাজার টাকা আনকো পঞ্চাশ টাকা। ওই মিয়া চাচা খারুন মিয়া, কইছি মিয়া পাঁচ হাজার আমি উনছিন পঞ্চাশ টাকা, দুইটা শুনে মিয়া মাইনাস করবেন নাকি, আমি পাঁচ প্লাস করবেন মিয়া?
দূর মিয়া, কি কও, রাইতে ফ্যান অফ করে তোমার শাশুড়ি লই বাইরে ঘুমাই। দূর মিয়া, কি কও, এটা বিল কি কাশিতে কাশিতে উঠে নাকি?
চাচা ভুলেছিল আর একটা কাশি দুই দিন তেই যাবো দশ হাজার বিল।
টেহা কি বলতে ফুটকি দেয় রে, কারেন্ট ফুললাম না বিশ টিহার বিলে পরে পাঁচ হাজার টিহা। ওই রশিটা লই আসান, শালা রশিটা লই তার বান্ধি আজকা।